রাজ্য সরকারের আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির আওতায় শনিবার শিলিগুড়ি পৌর নিগমের ছ নম্বর ওয়ার্ডে ডক্টর রাজেন্দ্র প্রসাদ গার্লস হাই স্কুলে বসে সরকারি সহায়তা শিবির। সকাল থেকেই শিবিরে ভিড় জমে হাজার হাজার মানুষ আসেন, সরকারি আধিকারিকরাও। তবে এই শিবিরের জন্য আজ সমস্যায় পড়তে হয়েছে স্কুলের ছাত্রীদের। আজ সেই স্কুলের ছিল সপ্তম এবং অষ্টম শ্রেণীর ইতিহাস ও ভূগোল পরীক্ষা। সকাল এগারোটা থেকে পরীক্ষা শুরু হওয়ার কথা থাকলেও সরকারি শিবিরের জন্য তা আধ ঘন্টা পিছিয়ে যায়। তিনতলা স্কুল ভবনের নিচতলায় শিবির আর দোতলা তিনতলায় চলে পরীক্ষা। ছাত্রীরা জানায়, নিচে মাইক এবং ভিড়ের জন্য পরীক্ষায় মনোযোগে ব্যাঘাত ঘটে। স্কুলের প্রধান শিক্ষিকা জানান, এই সরকারি শিবির আয়োজনে স্কুল কর্তৃপক্ষের কোনো অনুমতির প্রয়োজন হয়নি, সবকিছুই মহকুমা শাসকের নির্দেশেই হয়েছে। তিনি জানান, পরীক্ষায় কিছুটা বিঘ্ন ঘটেছে ঠিকই, তবে ছাত্রীরা সচেতনভাবেই সামলেছে।
ম্যাম, আজকে তো স্কুলে পরীক্ষা আছে, আর তার মধ্যে এই ক্যাম্প, একটু কি বাচ্চাদের অসুবিধে হবে না?
হ্যাঁ, একটু না, অনেকটাই হবে।
আহ, आपको hindi में अच्छा लगे तो बोल सकते हैं।
কিন্তু
ये जो कैंप के
আমি নিজে বাঙালি, hindi মিডিয়ামের হেড মিস্ট্রেস।
ম্যাম, এটাতে পারমিশন কেন দিলেন বাচ্চাদের পরীক্ষার মধ্যে?
পারমিশন আমার দেওয়ার নেই, এটা শিডিউল হয়েই এসছে, শিডিউল হয়ে এসছে।
আচ্ছা
এবং আমাদের একটা ভিসি হয়েছিল, সেখানে বলা হয়েছিল যে স্কুল মানে এসডিওর তরফ থেকে বলা হয়েছে স্কুল কিন্তু চলবে, আর আমাদের পরীক্ষা আছে, দেড় ঘন্টা করে এক একটা হবে, বাচ্চারা অ্যাডজাস্ট করে নেবে। ওদেরকেও তো শিখতে হবে জীবনের ওঠাপড়া, অনেক কিছু স্ট্রাগল, সবসময় সবকিছু স্মুথ রানিং থাকে না।
ম্যাম, পরীক্ষা কি একটু পিছিয়ে দেওয়া হলো?
আর পরীক্ষার সময়টা একটু পেছালাম, পনেরো থেকে কুড়ি মিনিট একটু পিছিয়ে যাবে, পরীক্ষাটা পেছবে না।
তো পরীক্ষা চলবে, অনুষ্ঠান চলবে, এতে আপনাদের বা ছাত্রছাত্রীদের কোনো রকম সমস্যা বা নিরাপত্তাজনিত?
এবার আমরা না পুরোটা শিফট করে নিয়েছি তো দোতলায় তিনতলায়, আর এখন দুটো হাফে যেহেতু পরীক্ষা হচ্ছে, তো সেকেন্ড হাফে তো অনেকটাই খালি হয়ে যাবে। ফার্স্ট হাফের বাচ্চারা এই যে একতলার ভিড়টা, ওরা ওদেরকে বলা হবে একটু সামলে নেবে, আর আমরাও একটু হেল্প করব। আর আমাদের স্কুলের বাচ্চারা এগুলোতে একটু অভ্যস্ত, স্কুলটা খুব ছোট, অনেকগুলো ছেলে মেয়ে, নানা রকম অসুবিধা সবসময় হয়ে থাকে। কিন্তু আমার যেটা মনে হয় বাচ্চাদেরকে ডিসকারেজ করার কিছু নেই, সরকারি প্রকল্প এটা চলতেই হতেই পারে। আর আমরা কখন কোন পরিস্থিতির মধ্যে পড়ি, হঠাৎ যদি এখন একটা আর্থকোয়েক আসতো তখন আমি কি করতাম, তাহলে এটাকেও আমার সামলাতে হবে, এটা তো অন্তত আগে থেকে জানি।
ম্যাম, আপনার নাম?
আমার নাম সঞ্চিতা দেব।
ঘটনাস্থলে উপস্থিত শিলিগুড়ির মেয়র গৌতম দেব, তিনি বলেন, পরীক্ষা পরীক্ষার মতোই চলছে, নিচে চলছে সরকারি সহায়তা প্রদান, কোনো সমস্যা হয়েছে বলে আমার মনে হয় না।
আমার পাড়া আমার সমাধানে দ্বিতীয় দিন, আর দু তারিখ এটা শুরু হয়েছিল ওয়ার্ড নাম্বার। আমার পাড়া আমার সমাধানে দ্বিতীয় দিন, আর দু তারিখ এটা শুরু হয়েছিল ওয়ার্ড নাম্বার টোয়েন্টি, সেখানে ছটা বুথ ছিল। আজকে এখানে हमारा आदरणीय मुख्यमंत्री ऑनरेबल ममता बनर्जी, उन्होंने एक प्रोग्राम अनाउंस किया जो सारा इंडिया में कहाँ पर कहाँ पर नहीं हो रहा है। ये प्रोग्राम हमारा आदरणीय मुख्यमंत्री ऑनरेबल ममता बनर्जी, उन्होंने एक प्रोग्राम अनाउंस किया जो सारा इंडिया में कहाँ पर कहाँ पर नहीं हो रहा है। ये प्रोग्राम हमारा आदरणीय मुख्यमंत्री ऑनरेबल ममता बनर्जी, उन्होंने एक प्रोग्राम अनाउंस किया जो सारा इंडिया में कहाँ पर कहाँ पर नहीं हो रहा है। ये प्रोग्राम हमारा आदरणीय मुख्यमंत्री ऑनरेबल ममता बनर्जी, उन्होंने एक আমার পাড়া আমার সমাধানে দ্বিতীয় দিন, আর দু তারিখ এটা শুরু হয়েছিল ওয়ার্ড নাম্বার টোয়েন্টি, সেখানে ছটা বুথ ছিল। আজকে এখানে পাঁচটা বুথ, দুটো ক্যাম্প হচ্ছে এবং একটা ক্যাম্প এগারো তারিখে হবে। আর আজকে আমাদের চুয়াল্লিশ নম্বর ওয়ার্ডে হচ্ছে, সেখানেও আমি যাচ্ছি। আপনারা সবাই ইতিমধ্যেই জানেন যে তিনটে করে বুথ নিয়ে একটা করে ক্যাম্প হচ্ছে। প্রতি বুথে দশ লক্ষ টাকা এবং সারা রাজ্যে আশি হাজার বুথে আট হাজার কোটি। আমাদের শিলিগুড়িতে চারশো একুশটা বুথ আছে, শিলিগুড়ি পুর নিগম চারশো একুশটা বুথে একচল্লিশ কোটি কুড়ি লক্ষ টাকা শিলিগুড়ির এই বুথগুলোতে খরচ হবে এবং প্রায়োরিটি ঠিক করে দিচ্ছেন মানুষ। তারা যা প্রোগ্রামগুলো বলছেন তার টেন্টেটিভ একটা কস্টিং ইঞ্জিনিয়াররা করে তার প্রায়োরিটি ঠিক করছেন। এই প্রায়োরিটির উপরে যুদ্ধকালীন তৎপরতা এই কাজ হবে এবং ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি এই ট্যাগলাইন দেওয়া আছে, তার মধ্যে এই কাজগুলো শেষ হবে। ভারতবর্ষে এই ধরনের কাজ কোথাও, এই ধরনের প্রোগ্রাম যে মানুষ মানুষের অসুবিধার কথা বলে তার সমাধান করছেন, সেটা কোথাও হয়নি। এই কাজটা আমাদের বাংলায় শুরু হয়েছে এবং ব্যাপক সাড়া আমরা পাচ্ছি এবং আমরা আশা করব দু মাস ধরে যে নিরবিচ্ছিন্ন এই ক্যাম্প হবে, মাঝে পুজোর জন্য কদিন ছুটি থাকবে, সেই ক্যাম্পে প্রচুর মানুষ আসবেন, নিজেদের অভাব অভিযোগ, নিজেদের দাবি, নিজেদের উন্নতির কথা বলবে। সাথে পাশে দুয়ারে সরকারের ক্যাম্পও এখানে চলছে।
দাদা, আরেকটা বিষয়, আজকে স্কুলে একটা এক্সাম ছিল, এক্সামটা মানে ছাত্রীরা একটা বলছিল যে এক্সাম ছিল, এক্সামের মধ্যে
পরীক্ষা চলাকালীন
সেটা
না, পরীক্ষা পরীক্ষার মতো হচ্ছে আমি যতটুকু জানি। আর এখানে ক্যাম্প ক্যাম্পের মতো হচ্ছে। আমরা বাকি জায়গাগুলোতেও দেখব যাতে স্কুলের ছাত্রছাত্রীদের পঠন পাঠন এটা প্রায়োরিটি, সেক্ষেত্রে যাতে কোনো অসুবিধা না হয়। আমার পাড়া আমার সমাধানে দ্বিতীয় দিন।
ছাত্রীদের মতে পরীক্ষার দিনে এমন অনুষ্ঠান না হলেই ভালো হতো, তবে পরিস্থিতি ম্যানেজ করে নিতে হয়েছে।
Seven eight.
Seven आज एग्जाम है क्या?
हाँ, ज्योग्राफी और हिस्ट्री।
कौन सी सब्जेक्ट का? कितने बजे से कितने बजे तक
ग्यारह बजे से लेके एक डेढ़ बजे तक।
एग्जाम होगा आज?
हाँ।
आज तो स्कूल में प्रोग्राम है,
होगा शायद, हो सकता है।
हो जाए हो जाएगा।
आप लोग प्रोग्राम बनाइए, हम लोग एग्जाम बनाएंगे।
দাদা, আজকে এই স্কুলে কি কি প্রোগ্রাম চলছে, কটা থেকে কটা অবধি চলবে?
দেখেন, এটা যে প্রোগ্রাম আমাদের লোকগুলা, এই যে প্রোগ্রাম হলো ওয়ার্ডের মানে প্রোগ্রাম, এটা দিদি থেকে করা হয়েছে। ওয়ার্ডের মানুষকে নিয়ে যে যে প্রবলেম, যে বুথে যে প্রবলেম আছে তাদেরকে বলতে হবে কি কি প্রবলেম আছে, ওটাকে সলভ করা হবে।
পাশাপাশি আমরা দেখছি দুয়ারে সরকারের মতো ক্যাম্প বসেছে। মানুষ
এখানে দুয়ারও সরকারও বসছে, হর যতগুলো সমস্যা আছে তারা মানুষ বলতে পারবে, কাজ করতে পারবে। এটার জন্য আজকে এখানে ক্যাম্প বসা হয়েছে।
একটা বিষয় যেটা দেখছি যে এই স্কুলে আজকে হচ্ছে, এগুলো তো বেশিরভাগ ক্ষেত্রে রোববারে।
বার্ডের সমাধান, বার্ডের সমাধান মানে বলতে গেলে বার্ডের সমাধান যতগুলো সমস্যা তাদেরকে নিয়ে এখানে কাজ হবে।
আজকে তো এই স্কুলে যে স্কুল চলাকালীন চলছে এটা, আজকে পরীক্ষাও আছে, এটা তো ছাত্রছাত্রীদের কিছুটা সমস্যা হবে বলে মনে করেন?
না, সমস্যা কোনো নাই, আমরা উপরে চলে গেছি, নিচে দিকে নিচে দিকে ওরা বসবে, পরীক্ষা দিবে, কোনো সমস্যা এখানে হবে না। এরকম আমরা ব্যবস্থা করেছি রাজেন্দ্র হাই স্কুল থেকে। আমরা পাঁচ দিন থেকে এই ব্যবসার মধ্যে ছিলাম কি আমাদের যতগুলা ছাত্র আছে তাদের কোনো কষ্ট না হোক, পরীক্ষাটা ভালো করে দিতে পারে, তাদের জন্য আমরা ব্যবস্থা করেছি, কোনো চিন্তা নেই।
মানুষ আসছে কতটা, মানুষের সমস্যা
মানুষকে আপনি দেখান, ওদিকে আছে, আসবে, আপনি দেখাইতে পারেন, আসেন আপনি এসে দেখেন কত মানুষ আসছে।
না মানে মানুষ মানুষ কি সমস্যার কথা বলতে আসছে না মোটামুটি
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো, আপনি আসেন না, আসেন একটু আসেন।
ক্লাস মে পড়তি হো?